কোথায় নেম প্লেট লেখা হয়? আপনি ইউটিউবে সার্চ করছেন, তাহলে আপনি সঠিক জায়গায় সার্চ করেছেন।
মার্বেলের সুন্দর সুন্দর ডিজাইনের কাজ দেখতে হলে মার্বেল ডিজাইন ETC Khokon চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছাদ বাগানের কৃষি কাজ দেখতে হলে রূপগ্রিন 007 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এছাড়া আমার ফেসবুক পেজ খোকন মার্বেল এই পেজটি আপনারা ফলো করে রাখুন।
কোথায় নেম প্লেট লেখা হয়? আপনি ইউটিউবে সার্চ করছেন, তাহলে আপনি সঠিক জায়গায় সার্চ করেছেন। তো আমাদের এইখানে গ্রানাইট এবং মার্বেল পাথর খোদাই করে খুব সুন্দরভাবে সুদক্ষ কারিগর মিস্ত্রি দ্বারা নেম প্লেট খোদাই করে দেওয়া হয়। এছাড়া আপনি একটি ছবি দেবেন, সেই ছবিটিও আমরা গ্রানাইট পাথরের উপর খোদাই করে দিতে পারবো। স্ক্রিনে যেমন দেখছেন এই ধরনের ছবি আপনি দেবেন, আমরা বানিয়ে দিতে পারবো। এছাড়া আমাদের এখানে আপনারা বাংলা লেখা, ইংলিশ লেখা, হিন্দি লেখা, অ্যারাবিক লেখা সব ধরনেরই ভাষায় আপনারা নেম প্লেট লিখিয়ে নিতে পারবেন। কিভাবে আপনারা অর্ডার দেবেন? স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ডাইরেক্ট ফোন করেও আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি আপনার লেখাটি পাঠিয়ে দিন, কত টাকা খরচ হবে আমি আপনাকে সেই লেখাটি দেখে বলে দেব। আপনারা যদি এরকম নেম প্লেট লিখতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে আপনারা যোগাযোগ করুন। সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই নেম প্লেটগুলি লিখে থাকি। আমি নিজ হাতেও এই নেম প্লেটগুলি লিখে থাকি। এগুলি সম্পূর্ণ মার্বেল পাথর খোদাই করে তারপরে এই কালারগুলি আমাদের করা হয়। তো আপনাদের যদি কারো নেম প্লেটের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার ঠিকানা উত্তর বারাসাত, উত্তর 24 পরগনা, ইন্ডিয়া। তো আপনারা আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন আর যে কোনো ভাষায় নেম প্লেট আপনি লিখে নিতে পারবেন খুব সহজে। তো দেখুন, এটা আমাদের একটি নেম প্লেট অর্ডার ছিল, এই নেম প্লেটটি আমরা কমপ্লিট হয়ে গেছে। আজকের এই নেম প্লেটটি আমরা ডেলিভারি দেব। তো আপনারা চাইলে আপনারা আপনাদের বাড়ির জন্য নেম প্লেটগুলি এইভাবে লিখে নিতে পারেন। ছোট বড় যেমন সাইজের পাথরে বলবেন আমরা সেটা লিখে দিতে পারবো। তো এইরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক থেকে দেখলে আপনারা আমার খোকন মার্বেল এই পেজটি আপনারা ফলো করে রাখুন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।